নমস্কার, আমি পায়েল, সকলকে স্বাগত জানাই Petuk Ami-তে। আরেকটা ডিনার মেনু তোমাদের কাছে এসে গেছি। আশা করছি তোমরা সকলে খুব বিন্দাস আছো, ভালো রয়েছো। তো আজকে ডিনার মেনুতে কি কি রয়েছে, আমার আজকে কিন্তু ফেভারিট ডিনার মেনু নিয়ে এসেছি। তো ডিনার মেনুতে কি কি রয়েছে দেখে নাও। দু পিস রুটি রয়েছে, আলু ভাজা, ডিমের ঝুড়ি, আম আর এক গ্লাস জল। এই রয়েছে আমার ডিনার মেনুতে। তো আমার কিন্তু খুব ভালো লাগে, ডিমের ঝুড়িও ভালো লাগে, আলু ভাজাও তো বেশ ফেভারিট। কিন্তু পেঁয়াজ দিলে আরও ভালো লাগতো, পেঁয়াজ দেয়নি আর কি, ভুলে গেছে পেঁয়াজ দিতে। এবার আমি খাওয়া শুরু করছি। আমিও খুব ভালো রয়েছি, বিন্দাস আছি, ওয়েদার একদম ফার্স্ট ক্লাস। তো এবার আমি খাওয়া শুরু করছি। একদম তুলতুলে রুটি, আমি প্রথমেই আলু ভাজা দিয়ে খাওয়া শুরু করছি। আচ্ছা, তোমরা কে কে আলু ভাজা দিয়ে রুটি খেতে ভালোবাসো? আমরা ছোটোবেলা থেকে প্রথমে আমরা ছোটোবেলায় খাওয়া শিখেছি হচ্ছে আলু ভাজা দিয়ে রুটি। মানে দুধ দুধ ফুদ খাওয়ার পরেই যখন ভাত ফাত খাওয়া শিখেছি, প্রথমেই বলতাম টিফিনে দাও রুটি। বাড়িতে হতো কাকা পিসিদের দেখেছি রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে, সেই জন্যই বললাম যে প্রথম খাওয়া শিখেছি হচ্ছে রুটি আলু ভাজা, সেই সেন্সে বললাম। আগে তো যেরকম বাচ্চারা দুধ খায়, ইয়ে খায়, যেরকম সেরেল্যাক খায়, সেরকম আমিও খেয়েছি, যেরকম প্রত্যেকটা বাচ্চাই খায়। তো আমি আমার বেশ একটা প্রিয় রুটি আলু ভাজা বেশ প্রিয়। আর বাট তোমরা হয়তো বলতে পারো যে পায়েল তুমি পেঁয়াজ দেওয়া কিন্তু নেই ইয়েতে ডিম ঝুড়িতে। আমার পেঁয়াজ দিয়ে ডিম ঝুড়ি ভালো লাগে না, আমার এমনি ডিম ঝুড়ি ভালো লাগে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো লাগে, বাট রুটির সাথে আমার আমারও ভালো লাগে না। আর যারা Petuk Ami যারা নিয়মিত দর্শক তারা জানো যে আমি ঝাল খেতে পারি না, সেই জন্য লঙ্কা দেয়নি আমাকে। দুটোর সাথে লঙ্কা খেলে লঙ্কা খেলে জমে যেত। ডিম সিদ্ধ ভাত আমার খুব ফেভারিট।
তো আজকে আমটা ভালো না, জানো তো, বিশেষ মিষ্টি না। কিন্তু রুটি, আলু ভাজা, ডিম ভেজে বেশ ভালো খেলাম। তো আমার তো খাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকের মেনুটা কেমন লাগলো? সিম্পল মেনু সব। আজকের মেনুটা কেমন লাগলো জানিও। আরেকটা ভিডিও নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। টাটা।